এই আজব লাকড়ির চুলা, এখানে কোনো ধোঁয়া নাই, কোনো কিছুই না, অথচ লাকড়িতে জ্বলতেছে এবং কি দাউ দাউ করে জ্বলতেছে। সামান্য লাকড়িতে কি পরিমাণ আগুন, আগুনের প্রচুর তাপ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের আছে ফ্যামিলি বাসার জন্য সিঙ্গেল চুলা, আছে আমাদের ডাবল চুলা দুই মুখী, যেটা আপনি গ্যাসের চুলার মতো একটা ব্যবহার করতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি আবার বন্ধ রাখতে পারবেন, চাইলে একটা কমাইতে পারবেন, একটা বাড়াইতে পারবেন। টোটালি গ্যাসের বিকল্প হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের এই যে চুলাটি আছে এটা হচ্ছে কমার্শিয়াল ইউজ করার জন্য 100 থেকে 120 জন। এছাড়াও আপনি পুরি, সিঙ্গারা, সমোসা যে কোনো কিছু করতে পারবেন, 10 থেকে 12 কেজি চালের ভাত রান্না করতে পারবেন। যদি আপনি চান যে না আমার 20 কেজি, 50 কেজি, 100 কেজি চালের ভাত রান্না করতে হবে, সেক্ষেত্রে আমাদের রয়েছে এই যে এই ধরনের বড় চুলাগুলো, ঠিক আছে। দেখেন আপনার এই যে চুলাটা আছে এটাতে আপনি চাইলে 50 থেকে 60 কেজি রান্না করতে পারবেন, আপনার যত বড় দরকার। দেখেন এখানে আমাদের আরও বড় বড় সাইজের চুলা আছে, এগুলো আপনি চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, দইয়ের ফ্যাক্টরি, যেই কোনো ধরনের ফ্যাক্টরিতে যাদের হচ্ছে মূলত আগুন নিয়ে খেলা, আগুনে বা জ্বালানির পিছনে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, আপনারা আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের যে মাদ্রাসাগুলো সারা দেশে শত শত মাদ্রাসা ব্যবহার করে, এরা কি করছে এখন, আপনার যেখানে আগে তাদের 1 লাখ টাকা বা 2 লাখ টাকা গ্যাস বিল হইতো, অথবা ছোট রেস্টুরেন্ট বা ছোট মাদ্রাসায় 50,000 টাকা গ্যাস বিল হইতো, তাদের বর্তমানে আমাদের এই চুলাগুলো ব্যবহার করার কারণে সর্বোচ্চ জ্বালানি খরচ 10 থেকে 15 হাজার টাকা হচ্ছে। আপনি দেখেন বাংলাদেশে একটি অনেক বড় মাদ্রাসা যেটা সারসিনা দরবার শরীফ নামে পরিচিত বরিশাল পিরোজপুরে, সেখানে হচ্ছে আপনার কোটি টাকা প্রতি বছরে খরচ হইতো শুধু জ্বালানির পেছনে। সেই মাদ্রাসা এখন প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ টাকার লাকড়িতে হয়ে যাচ্ছে আমাদের এই চুলাগুলো ব্যবহার করার কারণে। আমরা আপনাকে ভিডিও ডিসক্রিপশনে দেখিয়ে দিব তারা যে সুন্দরভাবে 19টি চুলা আমাদের ব্যবহার করতেছেন। এছাড়াও আপনার হাজার হাজার রেস্টুরেন্টে আমাদের এই চুলা ব্যবহার করে তারা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসাকে তাদের মানে একটা ধাপ এগিয়ে নিচ্ছেন। অর্থাৎ আপনার যেখানে তাদের ব্যবসা হইতো আগে 20,000 30,000 টাকা, সেখানে এখন ব্যবসা হয় 50 থেকে 80,000 1 লাখ টাকা। কারো কারো ক্ষেত্রে আমাদের এই চুলাগুলো ব্যবহার করার কারণে তারা হচ্ছে একটি ব্রাঞ্চের জায়গায় আরও একটি ব্রাঞ্চ করতে পারছে, কারণ তাদের লাভের পরিমাণ দ্বিগুণ হয়ে গেছে, অর্থাৎ খরচটা তাদের অনেক কমে গেছে।